আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকেও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। সাতটার সময় থেকে শুরু করলাম হাঁস মুরগি নিয়ে। তো হাঁস মুরগি এখন বের করে দিব। আর মুরগিগুলা দেখেন খাওয়ার জন্য কি করতেছে, ওর ভিতরেই উড়াউড়ি করতেছে। ওদের খাবারের বালতিটা ওই যে ওদের সামনে রাখছি, ওদের আর মানে সহ্য হচ্ছে না যে কখন খাবার দিবে। ওদের খাবারটা তো আলাদা কিনে আনতে হয়। ওরা তো সব খাবার খাইলে বাঁচে না, মারা যায়। যেহেতু এই বেশি মুরগি না, এগুলো অন্য জাতের মুরগি, এই জন্য ওইগুলার খাবারও আলাদাভাবে কিনে আনতে হয়। তো আমি হচ্ছে এখানে নেট দিয়ে ঘিরে দিছি এই মুরগি আর ছোট ছোট হাঁস রাখার জন্য। তো আমি হচ্ছে প্রথমে ছোট হাঁসগুলা নেটের ভিতরে নামাই দিলাম, আর বড় হাঁসগুলাকে এখন বের করে দিব, কারণ এগুলাকে নিয়ে ভয় নাই, কারণ এগুলো এখন অনেক বড় হয়ে গেছে, এই জন্যে এইগুলাকে বাহিরেই বের করে দিব। আর খাবার হচ্ছে মাখানোই আছে, গুঁড়া দিয়ে আর খুদের ভাত দিয়ে গুঁড়া মাখাই রাখছি। কালকে বিকেলবেলা মানে সন্ধ্যার সময় মাখাইছিলাম, ওই খাবারটা হলো খাইছিল আর ছিল, ওই খাবারটাই এখন দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে। আর এই ঝুড়িগুলা রোদে দিতে হবে, ভিতরে ছাইটাই দেওয়া থাকে, যেহেতু ওরা বাথরুম তো অবশ্যই করে, তো এই জন্য চুলার যে পাতা খড়ি দিয়ে রান্না করে আমরা চুলাইতে যে ছাই হয়, ওই ছাই আমার শাশুড়ি হলো আমার জন্য রেখে দেয়, এই ঝুড়ির মধ্যে দিয়ে রাখি, তাহলে ভালো হয়, শুকনা থাকে। আর মুরগির খাবারও প্রায় শেষের দিকে, আজকে সারাদিন হবে, আবার সন্ধ্যার সময় খাবার আনতে হবে। এই খাবারগুলো না খাওয়াইলে ওরা মারা যাবে, এই খাবারটা সব সময় রাখতে হয়। আর এই মুরগি হলো আমরা মানে পুষে খাওয়ার জন্য, তাই আমি পুষছি। তো কোনো মানে বড় করে যে বেচে দিব সেই মানে সেই ইচ্ছা করে না। আমাদের বাড়ির আশেপাশে অনেক মানুষ দেখছি এই মুরগি পালছে, পেলে বড় করছে, তো আমারও শখ হয়েছে যে আমিও পেলে পুষে বড় করে জবাই করে খাবো। দেখেন সেই একদিনের বাচ্চা কিনছিলাম, প্রায় মনে হয় এক মাস হয়েছে।
তো এক মাসে অনেক বড় বড় হয়ে গেছে। আসলে ভিডিওতে কীরকম যেন দেখা যায় সব কিছুই, বাস্তবের থেকে ভিডিওর মধ্যে একটু অন্যরকম দেখা যায়। অনেক কিছুই দেখা যায় ভিডিওতে একটু ছোট কিন্তু বাস্তবে বড়, আবার কিছুটা বা ভিডিওতে বড় দেখা যায়, বাস্তবে ছোট দেখা যায়। তো মুরগিগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ঝরঝরাও হয়ে গেছে, সুন্দর। আর এখানে হলো এই যে ছোট ছোট হাঁসের বাচ্চাগুলাকে বের করে দিছি। হাঁসের বাচ্চাগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর, গায়ে পশম উঠে গেছে, বড় বড় হয়ে গেছে। তো এগুলাকে নিয়ে এখনও ভয় আছে, যেহেতু পুরাপুরিভাবে এখনও গায়ে পশম উঠি নাই, এখনও ছোট ছোট দেখা যায় কিন্তু এই জন্য আমি এর মধ্যে আটকে রাখি। আর সারাদিন তো খাবার দিতেই থাকি। আর এই যে সকালবেলা ছাগল বের করে রাখছে আমার শাশুড়ি। এই তো সকালবেলার পরিবেশ, সকালবেলা মানে ঘুম থেকে উঠে বাহিরের পরিবেশটা খুবই ভালো লাগে। এই যে হাঁস মুরগি পাখির ডাক, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব ভালো লাগে সকালবেলা। তো এখন হচ্ছে রুমে আসলাম, তাহিদ সামিরাকে ডাকছি যে ওঠো, এখন তো তাও প্রায় আটটা বাজে, তো উঠছে না, ঘুম পাড়ছে। রাত্রে অনেক কারেন্ট জ্বালাইছে, রাত্রে বেশি একটা মানে সবারই ঘুম হয় না, কারেন্ট থাকে না, কারেন্ট গেলে আসে না, এখনও ঘুম পাড়ছে। তো এখানে হচ্ছে ভাত আছে, ভাত অনেকগুলা ছিল, আমি ভাত সকালবেলা ভাজছি, ওরা আব্বু খাইছে, আমি খাইছি, আর এই যে ছেলে মেয়ের জন্য রেখে দিচ্ছি, ওরা উঠলে খাবে। তো এখন হচ্ছে আমি ছাদে চলে আসছি, কবুতরের খাবার দিব আর ভিজা কাপড় চোপড়গুলা রোদে দিয়ে যাব। আজকে খুব সুন্দর রোদ উঠছে সকাল সকাল, আর এই যে ছাদে বাতাসও আছে অনেক সুন্দর। আর আকাশের কালারটা এত সুন্দর লাগছে, মানে আকাশি কালার হয়ে আছে, তার নিচে সাদা, আশেপাশে সবুজ পাতা, কত সুন্দর লাগছে দেখতে। তো কালকে আমি আবার ছাদে ভালো করে রশি টাঙায় নিয়েছি আপনার ভাইয়াক দিয়ে, মানে রশিগুলা সব মানে লুজ হয়ে গেছিলো, কাপড় চোপড় দিলে নিচু হয়ে যায়। তো এই জন্য ওর আব্বুকে বলছি যে একটু বাঁশ পুঁতে তারপরে হলো একটু টানা টানা করে দড়ি টাঙায় দাও তো। তারপরে এই যে বাঁশটা নষ্ট হয়ে গেছিলো, আবার একটা ভালো বাঁশ এখানে ইয়ে ছিল, রড ছিল, রডের মধ্যে দিয়ে তারপরে যে টান টান করে আবার রশি বেঁধে দিছে। এবার গা ভালো হয়েছে, এদিকেও দিছে ওইদিকেও দিছে। আমার মানে আমার ছাদে অনেক রশি টাঙানো আছে, আমি রোদে দিই কাপড় চোপড়, আরও যে যেদিক দিয়ে পারে সবাই রোদে দেয়।
তার অনেকগুলা টাঙানো আছে। আসলে গরমের দিনে তো যেখানে সেখানে ফেলে রাখা যায়, কিন্তু শীতের দিনে একটু রোদের প্রয়োজন বেশি হয়, দড়ির প্রয়োজনও বেশি হয়, এই জন্য আমি সবসময় রশি টাঙাই রাখি। তো যেহেতু ছাদে আসছি, কবুতরগুলোকেও খাবার দিয়েই যাই। দেখছেন কত রোদ, তারপরে হলো বৃষ্টি হয়েছে, দেখেন ছাদ ভিজা। আর আমাদের এই এইদিকে রুমে হচ্ছে ছাদটা হলো ডাউন আছে, এই জন্য পানি জমায়ে থাকে। আমাদের ছাদটা তাড়াতাড়ি করে প্লাস্টার করতে হবে, না হলে ছাদ নষ্ট হয়ে যাবে। কারণ অনেক কষ্ট করে এই ভিতরে প্লাস্টার করছি, এগুলো নষ্ট হয়ে গেলে বলেন তো কেমনটা হয়। তো যাই হোক, আমি হচ্ছে হাঁসের ভাত রান্না করছি। ছোট ছোট খুদ আছে না, খুদের ভাত রান্না করছি হাঁসের খাবারের জন্য। আমরা কত মানে ইয়ে করে হাঁস মুরগি পালি, দেখছেন তো, প্রেশারে ভাতও রান্না করছি হাঁসের জন্য। তো যাই হোক, এখন হচ্ছে হাঁসের ভাতটা রান্না করে রেখে আসলাম। এখন থালা বাসনগুলো মেজে নিব। রাত্রে খাওয়া দাওয়া করে সব টেবিলের উপরেই রাখছি। এখন সব বাসি থালা বাসনগুলো কলের উপরে নামায় রাখবো, মেজে ধুয়ে নিব। তার আগে টেবিলটা আগে মুছে নিই, এগুলা প্লেট টেলেট সব নিচে রেখে তারপরে টেবিলটা মুছে নিই। আসলে সকালবেলা উঠলে না সকাল সকাল কাজ হয়, আর একটু দেরি করে উঠলে না দেখা যাচ্ছে কাজেরও মানে ইয়ে থাকে না, তাড়াতাড়ি করতে হয়। আর রোদ যেতে গেলে না শরীরের ভিতরে মনে হয় যে গরমটাও বেশি লাগে। আর এই যে সকাল সকাল একটু রোদের হারটা কম থাকে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকে, কাজ করতে খুব ভালো লাগে। তো যাই হোক, কাজ তো সারাদিনই করি কম বেশি, কিন্তু কষ্ট হয় গরমের জন্য, আর কোনো সমস্যা না, শুধু গরমের জন্যই কষ্ট হয়। তারপরে কিন্তু আমার আমাদের বাড়িতে আপনার সব রুমে রুমে ফ্যান কিন্তু আমরা দিয়েই রাখি, কারণ খুবই গরম। ছাদের উপরে যখন রোদটা পড়ে মনে হয় যে বাড়ি থেকে বের হয়ে বাগানে যা বসে থাকি, বাগানে বসে থাকলে মনে হয় বেশি শান্তি পাবো। তো বাগানে তো আর যায় বসে থাকা যায় না বলেন। তো এই জন্য ডাইনিং রুমের ফ্যানটা দিয়ে রাখি, তারপরে স্বামীরা রুমে থাকলে তার রুমের ফ্যানটা দিয়ে রাখি, আমরা রুমে ফ্যান আমাদের রুমের ফ্যানটা দিয়ে রাখি। মানে যে যখন থাকে রুমে সেই ফ্যানটা তো চলবেই, আর ডাইনিং রুমের ফ্যানটা সব সময়তেই চলে, কারণ হচ্ছে এই গরমের জন্য।
তো এখন হচ্ছে যে গরম তো থাকবেই, গরমের দিন তো গরম থাকবেই বলেন, আর শীতের দিনেও শীত শীত করে আমরা পাগল হয়ে যাই, গরমের দিনেও গরম গরম করে পাগল হয়ে যাই। তো আমরা কোন দিকে যাব? এখন পুরো বাড়িটা ঝাড়ু দিতে হবে। আমার এই বাড়ি ঝাড়ু দিতে প্রায় এক ঘন্টা লেগেই যায়। এই কানি কোনা মেরে প্রতিদিন ঝাড়ু দিতে, মানে একটা করে রুম গোছাই আর ঝাড়ু দিয়ে বের হয়ে আসি। তো আমি কিন্তু একবারই ঝাড় দিই, কারণ আমি হচ্ছে ওই দুই তিনবার আগের মতো আর ঝাড় দিতে পারি না, কারণ অনেক সময় লাগে, এই জন্য ঝাড়ু দিতে পারি না। এই প্রতিদিন হচ্ছে সকালবেলার বাসি কাজকাম সেরে তারপরে এই ঘর দুয়ার গোছায় ঝাড় দিয়ে একবারে বের হয়ে যায়। মানে ঘরের কাজগুলো আমি সারি, সেরে তারপরে হলো আমার এগুলো সারতে সারতে দেখা যায় যে আপনার সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তখন আমি একটু ফ্যানের নিচে আগে বসে থাকি। আসলে এটা আমার ও প্রতিদিনেরই অভ্যাস, আমি কাজ কাম সারার পর আমি ফ্যানের নিচে আধা ঘন্টা এক ঘন্টা মানে যেরকম সময় পাই, দশটা বাজতে বাজতে যদি আমার কাজ সারা হয়ে যায় আমি এগারোটা পর্যন্ত বসে থাকি। আর যদি দেখি যে সাড়ে দশটা বাজছে তখন আমি সাড়ে এগারোটা পর্যন্ত বসে থাকি ফ্যানের নিচে। বসে থাকার পরে একটু গাওটা যখন একটু বাতাসে ঠান্ডা হয়ে যায় তখন আমি আবার সাড়ে এগারোটার সময় রান্নাঘরে চলে যাই। তখন যায় এই সবজি টবজি কাটাকুটি করতে করতে দেখা যায় যে আমার এদিকে রান্নার সময় হয়ে যায়। আমি বারোটার আগ দিয়ে কি বারোটার সময়তে চুলা ধরাইলে দুই চুলাতে আমার হচ্ছে রান্না বাড়া হয়ে যায়। আর যেহেতু স্বামীর আব্বু হলো ডিউটিতে যায় দুইটার সময়, আমার দেড়টা বাজতে বাজতে রান্না হয়ে যায়। তখনও আরামেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে যেতে পারে। আর তারপরে হলো আমি ঘরটা মুছে ফেলি রান্নার শেষে। আবার দেখা যায় যে কোনো দিন মুছতে পারি না, কোনো সময় মোছা হয় কোনো সময় মোছা হয় না। প্রতিদিন আসলে মুছতে ইচ্ছাও করে না এত গরমের মধ্যে। আর যেহেতু আমি সব সময় হচ্ছে চিন্তা করি যে একটা কাজ করব, সেই কাজটা আমি সুন্দর করে করব, গোছায় করব। তো আমি যেভাবে ঝাড়ু দিই মনে হয় না যে আমার ঘরে কোনো জায়গায় একটু ময়লা থাকে। তারপরে হচ্ছে ঘরটা মুছলে ভালো থাকে, ভালো দেখায়। হচ্ছে এই টাইলসগুলাও চকচক করে, তারপরে দেখতেও ভালো লাগে, একটা নিজের কাছে মনে হয় যে ঘরটা পাতলা পাতলা লাগে। আর যখনই অগুছাল হয়ে থাকে, মোছা টোছা করা হয় না, তখন মনে হয় যে ঘর দুয়ার আমার ভারী হয়ে আছে, এরকমটা। তারপরে যে গরম যদিনকে বেশি লাগে সেদিনকে দেখা যায় যে ঘরটা মোছা হয় না। আর যেদিনকে মনে হয় যে না আজকে ঘরটা মুছে ফেলি, তাহলে পুরো বাড়িটাই মুছে ফেলি।
গলার কাছে কেমন যেন লাগছে আর কি। এই যে সিমাই টিমাই রান্না করে ফ্রিজে রাখি, তো কালকে আমি আবার দুপুরবেলা একেবারে ফ্রিজ থেকে বের করেই খাইছি। মানে কোনো সময় দেখা যায় যে ফ্রিজ থেকে বের করে দশ মিনিট পনেরো মিনিট কি আধা ঘন্টা পরে একটা জিনিস খাওয়া হয়। তো কালকে একেবারে মানে খিদা লাগছিল, কি মনে হলো ফ্রিজ থেকে সিমাইয়ের পাতিল বের করে আমি তখনই সঙ্গে সঙ্গে সিমাই খাইছি, তারপরে পানি খাইছি, গলার ভিতর কীরকম করছে। তো আমি হচ্ছে এখানে চাল ঢেলে নিচ্ছি। কালকে বিকেলবেলা চাল আসছে, আমরা যে ভাইয়ের কাছে চাল খাই সেই ভাইয়ের দোকানে ফোন দিছিলাম, তো চাল পাঠায় দিছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজির বস্তা দুইটা, তো ফোন দিলেই পাঠায় দেয়। তো এখন হচ্ছে আমি এক বস্তা চাল ঢেলে নিব, আর এক বস্তা চাল আমি পাশের রুমে ওরকম বস্তা ধরে রেখে দিব, কারণ আমার দুইটা কন্টেনারে পঞ্চাশ কেজি চাল আটে না। আবার দুইটা কন্টেনারে দেখা যাচ্ছে যে পঁচিশ কেজি চালও মানে জায়গা থেকেই যায়, একটাই পুরা হয় আর একটাই অর্ধেক হয়। তো যেহেতু ওই দুইটা বস্তা যদি খুলি তাহলে আমার চাল হচ্ছে বাহিরে থাকবে, এই জন্য আমি বের করি না, একটা করেই কন্টেনারে রাখি, এটা পুড়ে গেলে তারপরে ওই বস্তাটা আবার কন্টেনারে ঢেলে রাখি। এভাবেই আমরা চাল রাখি। আসলে আমাদের একটা বড় কন্টেনার কিনতে হবে যাতে পঞ্চাশ কেজি চাল ধরতে পারে এরকম। তো এবার হচ্ছে দেখছি যে প্রসেস করা চাল দিছে, আমরা কিন্তু প্রসেস করা চালটা একটু কম খাই, মানে পুরান ময়লা আলা চাল খাই, ওটা কিন্তু ভাত ভালো হয়। দেখবেন যে যেই চালের সাথে ময়লা ময়লা ধুলে পরে একটা কেমন যেন একটা ইয়ে হয়, ময়লা ময়লা ভাব ধুয়ে যায়, ওইগুলা হলো ওই চালগুলা ভালো পুরাতন চাল। আর যেইগুলা পিছলা চকচকা তেলতেলা চাল, ওইগুলা হচ্ছে প্রসেস করা চাল, ওইগুলার ভাত আমার কাছে অতটা ভালো লাগে না। তো এবার দেখছি যে প্রসেস করা চালই দিছে, তো যখন যেটা দোকানে থাকে তখন সেটাই দেয়। তো এখন হচ্ছে আমার সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে বাড়ির ভিতরের। এখন আমি বাহিরে ঝাড়ু দিব, দিয়ে তারপরে আগে হাত মুখ ধুয়ে ফ্যানের নিচে বসে থাকবো। আমার এত গরম লাগছে, মানে আমার মনে হচ্ছে ভিতর থেকে দম আটকায় আসতেছে, এত গরম। তো আমি এইগুলা সেরে একটু ফ্যানের নিচে বসে থেকে তারপরে আবার রান্না করতে যাব। তো আমার শাশুড়ি আমাকে দেখাচ্ছে তার হাতের এই যে চাল কুমড়োর মানে জালি, ছোট ছোট জালি এদিকে ওদিকে অনেকগুলা ধরছে। মানে সে বলছে যে এই যে এতগুলা জালি পড়ছে আমি তো চোখেই দেখিনি, মানে যখন একেবারে ছোট ছিল তখন দেখতে পাইনি, এখন একটু বড় বড় হয়েছে এখন দেখতে পাচ্ছে, সেটাই আমাকে বলছে যে অনেকগুলা জালি পড়ছে, এতদিন আমি দেখিই নাই, এখন গা চোখে পড়ছে।
তো যাই হোক, আমার শাশুড়ি আমার সাথে সব কিছুই শেয়ার করে, ভালো মন্দ সব কিছু নিয়ে শেয়ার করে। মানে আমার কাছে এসে ভালো মন্দ সব কথা বলে, সব কিছুই। একটা মা যেরকম মেয়ের কাছে সব কথা বলে না, ওরকম আমার শাশুড়িও আমার কাছে কিন্তু বসে থেকে অনেক কথা বলে, ভালো মন্দ তার মেয়েদের কথা, তার বোনদের কথা, ভাইদের কথা, সেই পুরাতন আমার নানি শাশুড়ি নানা শ্বশুরের কথা, মানে অনেক আগের কথাবার্তা বলে, আমার শুনতেও ভালো লাগে। তো এটা হচ্ছে জালি, চাল কুমড়োর জালি। আমার শাশুড়ি আমাকে পেরে দিল, বলল যে হ্যাঁ টাটকা চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে, তো যদি নেও তাহলে পরে নিও। তো আমি এখন রান্না করতে আসছি। তাহিদকে বললাম যে তোমার দাদিকে বলো যে চাল কুমড়ো দিক, তো ওটাই পেরে দিল। আর এই যে এদিকে আমি ভাত বসাই দিছি, আর পটল ভর্তা করব, এই জন্য আমি ভাজি করে নিচ্ছি লাল লাল করে। এই ভাজি মানে এই পটল ভেজে ভর্তা করাটা মানে খেয়ে আমাদের এমন লোভ লেগে গেছে যে এই ভর্তাটা আমাদের কাছে মনে হচ্ছে যে প্রতিদিনেরই একটা প্রিয় খাবার হয়ে গেছে। খুব ভালো লাগে, ওর আব্বুর কাছেও খুব ভালো লাগে এই ভর্তাটা। আমরা তো আগে অন্যরকম করে ভর্তা করতাম, তো এখন দেখছি এই ভর্তাটাই বেশি মজা। মানে পুরা পুরা করে ভাজি করে তারপরে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল একটু হালকা দিয়ে মানে খুব ভালো করে হাত দিয়ে চেটকায় মাখালে অনেক সুন্দর লাগে, ঝাল ঝাল হতে হবে, খুব ভালো লাগে। তো আমার ভাতও হচ্ছে আর এই যে ভাজিও হচ্ছে, আর এখনও জালিটা কাটা হয়নি, মাছও ধোয়া হয়নি, মাছও ওখানে রেখে দিচ্ছি। তারপরে চাল কুমড়োটাও কেটে নিব, নেওয়ার পরে মাছের তরকারিটা চুলায় দেব। তো দুপুরে আজকে এই তো আমাদের খাবার ছিল। আর স্বামীর আব্বু সকালবেলা ডিউটিতে গেছিলো, কিন্তু ডিউটি হয়নি, আজ তিন চার দিন ধরেই ঘুরে আসতেছে বারবার। এখন ডিউটি খুব কম হচ্ছে। আবার আমরা শুনছি যে কেউ কেউ বলছে যে এই প্রজেক্ট বন্ধ হয়ে যাবে। তো যখন প্রজেক্ট বন্ধ হয়ে যাবে তখন আমরা কি খাবো, কোথায় কাজ করবে, কি হবে, মানে সবারই একটা টেনশন। আসলে অনেক পুরুষ, অনেক বেকার পুরুষ এই প্রজেক্ট চালু হয়ে অনেক মানুষ কাজ করে কিন্তু মানুষের মতো মানুষ হয়ে গেছে, ঘর বাড়ি করছে, ব্যাংকে টাকা পয়সা জমাইছে, এই যে সুখে শান্তিতে থাকছে অনেক মানুষ, খুব ভালোও লাগে। কিন্তু অনেক মানুষ বলতে কি, আমরাও তো এই প্রজেক্টে আমার স্বামীরা চাকরি করেই তো আমরা হচ্ছে খাচ্ছি, যা ইচ্ছা হচ্ছে পূরণ করছি, ঘর বাড়ি করছি। এরকম আমাদের মতো হাজার হাজার মানুষ এরকম প্রজেক্টের চাকরি করে অনেক কিছু করতে পারছে।
তো এই প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সবাই কি করে খাবে, এটাই একটা টেনশন। তো আল্লাহর কাছে বলি যে প্রজেক্টটা যেন বন্ধ না হয়, এরকম কাজ হোক আস্তে আস্তে। তো আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া হয়ে গেছে, এখানে ভাত বেড়ে রাখছি। তো আর এই যে ভর্তা দেখছেন কত তেল বের হয়েছে, আর মরিচটা নরম হয়ে গেছিলো এই জন্য ভালোভাবে ডলতে পারিনি। আর এখানে হলো চাল কুমড়ো দিয়ে মাছের তরকারি। মাছের তরকারিটাও এত মজার হয়েছে, আর ভর্তার কথা তো বলবোই না, খুবই মজার হয়েছে। তো এখন আমার রান্না বাড়া শেষ, সব কিছু কাজ বাসা শেষ হয়ে গেছে। এখন আমি